কি রে গোপাল, এত সকাল সকাল কাজে যাচ্ছিস বুঝি?
হ্যাঁ গো খগেনদা, এই তো কাজে যাব, তাই জালটা একটু মেরামত করে নিচ্ছি। তা তুমি হঠাৎ আমার বাড়িতে, কিছু হয়েছে নাকি খগেনদা?
এই শোন গোপাল, তোকে আমার একটা কাজ করে দিতে হবে।
কি কাজ গো খগেনদা?
আজকে মোড়ল মশাইয়ের বাড়িতে বিশাল আয়োজন হবে, তুই নদী থেকে বড় দেখে কয়েকটা ইলিশ মাছ ধরে আনবি, কেমন?
কেন খগেনদা, আজ কি এমন আছে যে মোড়ল মশাইয়ের বাড়িতে এত আয়োজন হবে?
আরে আজকে মোড়ল মশাইয়ের ছেলে বৌমা বাড়ি ফিরছে, মোড়ল মশাই আজকে ওদের বউ ভাত উপলক্ষেই এত আয়োজন করছেন, বুঝলি?
কিন্তু খগেনদা, এই সময় তো তেমন ইলিশ পাওয়া যায় না।
ওরে ওসব শুনতে চাই না, অবিনাশবাবুর বাড়ির আয়োজন বলে কথা, যে করি হোক তোকে মাছ জোগাড় করে এনে দিতেই হবে।
আচ্ছা খগেনদা, এখন তো ইলিশ মাছ পাওয়া যাচ্ছে না, তাও আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, কেমন?
একদম নাটক করিস না গোপাল, তুই ভালো করেই জানিস মোড়ল মশাই আমার কথা কতটা মানে। আমি চাইলি এখন মোড়ল মশাইকে বলে তোর শাস্তির ব্যবস্থা করে দিতে পারি, জানিস?
আমি তো আনবো না বলছি না, কিন্তু এখন ইলিশ মাছ যেহেতু পাওয়া যাচ্ছে না, আর ইলিশ মাছ পাওয়া গেলেও সেটা ভাগ্যের ব্যাপার। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব বললাম তো।
ওসব চেষ্টা তোর কাছে রাখ, ইলিশ মাছ তোকে এনে দিতেই হবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমি চললাম, তুইও কাজে যা। আর মাছ নিয়ে যেন ফেরা হয়, মাছ না নিয়ে ফিরলে কিন্তু তোর কপালে চরম দুঃখ আছে। এখন যা গোপাল।
কি গো নীলিমা, তোমাকে কতবার বলবো, এক কথা তুমি কি বুঝতে পারো না?
দেখো, আমার মাথাটা কিন্তু গরম আছে, তুমি দয়া করে এসবের মাঝে এসো না। আমি এসব আর সহ্য করতে পারছি না।
আমার মাকে নিয়ে তোমার এত সমস্যাটা কোথায় নীলিমা?
বুড়িকে আমার একদম সহ্য হয় না। সারা দিন শুয়ে বসে থাকবে আর আমি ভূতের খাটনি খাটবো।
বয়স হয়েছে মায়ের, এখন কি আগের মতো গায়ের জোর আছে? তুমি এভাবে বলো না।
গায়ের জোর নেই সেজন্যই তো বলছি, এই বাড়ি থেকে বের করে দাও ওই বুড়িকে। সারা দিন জ্বালিয়ে মারে আমাকে।
শোনো নীলিমা, একদম উল্টোপাল্টা কথা বলবে না। মা কোথাও যাবে না, এই বয়সে মা কোথায় যাবে? অ্যাঁ?
তুমি তো বুড়িকে আলাদা করে দিতে পারো, উনি নিজের মতো রান্না বান্না করে নিজের মতো থাকবেন।
নীলিমা, তোমার মনে কি একটু দয়ামায়া নেই? এই বয়সে উনি নিজে রান্না করে খাবে? দেখো নীলিমা, মা কোথাও যাবে না, তোমার যা ইচ্ছা করবার করো।
আজ এই বাড়িতে বুড়ি থাকবে, নয়তো আমি থাকবো, ওই বলে দিলাম।
তুমি কি আমাকে হুমকি দিচ্ছ নীলিমা? আমি এসব হুমকিতে ভয় পাই না, মনে রেখো।
হুমকি দিচ্ছি না, সত্যি বলছি। থাকো তুমি তোমার সংসার নিয়ে, আমি চললাম। তুমি যেও না বৌমা, আমি তো কারো অসুবিধা করি না, আমি তো ঘরে এক কোনায় পড়ে থাকি। দেখো বুড়ি, বাড়ির ওই এক কোণাটাই আমার কাছে কম পড়ে যাচ্ছে, তাই তুমি এই বাড়ি থেকে যাও, না হলে আমি চলে যাব।
কিরে খগেন, সব ব্যবস্থা ঠিক মতো হয়েছে তো? কোনো গন্ডগোল পাকাসনি তো?
না না মোড়ল মশাই, কি যে বলেন না! হ্যাঁ, আপনার কোনো চিন্তা করতে হবে না, সব ঠিক মতোই আমি নিজে দাঁড়িয়ে থেকে সব কিছু করছি, কোনো ভুল হবে না।
ঠিক আছে, জানিসই তো আমি কিন্তু সবকিছু নিখুঁতভাবে করতে পছন্দ করি, যেন কোনো ভুল না হয় সেটা মাথায় রাখিস।
কোনো ভুল হবে না মোড়ল মশাই, আপনি চাইলেই দেখে আসতে পারেন।
ঠিক আছে ঠিক আছে, আমার দেখবার দরকার নেই। তুই ইলিশ মাছের ব্যবস্থা করেছিস তো?
হ্যাঁ মোড়ল মশাই, আমি গোপালের কাছে গিয়ে ইলিশ মাছের কথা বলে এসেছি, ও নদী থেকে ভালো ভালো ইলিশ মাছ এনে দেবে বলেছে।
গোপাল তো ভালো মানুষ, ওর কথার দামও আছে, কিন্তু সময় মতো মাছগুলো এনে দিতে পারবে তো?
আপনার চিন্তা করতে হবে না, এই গোপালের কাছ থেকে আমি ঠিক সময় মতো মাছ আনিয়ে নেব।
সব ভালোভাবে হলেই হলো, না হলে তো লোকের কাছে মুখ দেখানো দায় হয়ে যাবে।
আপনি খামোকাই এত চিন্তা করছেন মোড়ল মশাই, আপনি নিশ্চিন্তে থাকুন, কোনো ভুল হবে না। আপনার ছেলে বৌমা আসবার আগেই সব আয়োজন হয়ে যাবে।
ঠিক আছে খগেন, তুই তোর কাজ চালিয়ে যা, কোনো অসুবিধে হলে আমাকে জানাস, আমি ততক্ষণ এই দিকটা দেখি, কেমন?
এই একদম মোড়ল মশাই, সে আবার বলতে, আমি তো আপনাদেরই লোক, ঠিক সময় মতো আপনাদের সব কাজ করে দেব।
যাক, তাহলে একটু নিশ্চিন্ত হলাম। ঠিক আছে, তুই এবার একটু যা।
ইস, তুমি যে কেন আনলে এই ধ্যারধারে গ্রামে, আমি আর হাঁটতে পারছি না।
আরে একদিনেরই তো ব্যাপার পূজা, একটু ধৈর্য ধরো না।
কি দরকার ছিল এখানে আসার? শহরেই তো ভালো ছিলাম। এখানে কাদা, ধুলো, ছাগল মুরগির গন্ধ, উফ!
তুমি তো আসবে বলে বায়না করছিলে, এখন এসব বলে তো আর কোনো লাভ নেই। একটা দিন থেকে তারপরে দেখা যাবে।
আমি তো এটাই বুঝতে পারিনি যে গরুর পেছন পেছন গোবর কাদা পেরিয়ে হাঁটতে হবে।
আরে এত জ্বালাতন করো না তো পূজা, গ্রামে ঘুরতে আসলে এটুকু সমস্যা হবেই।
আমি কখনো শহরের পাকা রাস্তা ছেড়ে এরকম গ্রামের রাস্তায় হাঁটিনি, আমার তো সমস্যা হবেই।
জীবনে এত অভিযোগ রাখতে নেই পূজা, একটু মানিয়ে নিতে শেখো, তাহলে জীবনটা অনেক সুন্দর হয়।
মানে শিখে নাও, মানিয়ে নিতে শেখো, এসব আর শুনতে ভালো লাগছে না। আমি কি শহর থেকে এখানে এসেছি কষ্ট ভোগ করতে নাকি ঘুরতে? চত্ব সব ভালো লাগে না।
আহা, এত রাগ করো না, দেখো চারিদিকটা কত মনোরম, কত সবুজে ভরা। শহরে কি তুমি এসব পেতে কখনো?
সেই সবুজে ভরা গ্রাম নাকি আরো কিছু? শুধু গরম, ধুলো, কাদা, গোবর, এছাড়া আর আছেটাই বা কি তোমার গ্রামে? ভেবেছিলাম চারিদিকটা ঠান্ডা বাতাস বইবে, তার তো কিছুই হচ্ছে না।
তোমার দুঃখ দেখে আমি কষ্ট পাবো না হাসবো সেটাই বুঝতে পারছি না।
একদমই আর কি মারবে না তো। তোমার সাথে গ্রামে আসাটাই আমার ভুল হয়েছে। তুমি গ্রামের ওই গরুগুলোর সাথেই চলে যাও, আমি পরে যাচ্ছি।
আহা, এত রাগ করো না, আরে চলো চলো চলো।
আরে রতনদা যে, তাই দুপুরবেলায় গাছতলায় একা বসে আছো কেন? শরীর খারাপ নাকি? না রে গোপাল, শরীর খারাপ না, এমনি কিছু ভালো লাগছে না তাই বসে আছি। দা মুখটা কেমন শুকনো লাগছে, ব্যাপারটা কি? ব্যাপার আর কি তোকে বলে লাভ হবে রে। আরে রতনদা, বলি দেখো না যদি কোনো সাহায্য করতে পারি। তুই আর কি বুঝবি রে সংসারের জ্বালা, উঠতে বসতে নীলিমার সাথে ঝগড়া হয়, আর ভালো লাগে না। কেন, নীলিমার সাথে আবার কি নিয়ে ঝগড়া বেড়েছে তোর? সারাদিন খালি বকবক করে, ঝগড়া করে, বলে মাকে ঘর থেকে বের করে দাও, আর আমি পারছি না। এ আবার কেমন কথা, বুড়িমাকে বাড়ি থেকে বের করে দেবে এটা বলা তো ভুল। এটা কিভাবে বলল নীলিমা? আমাকে বলে মাকে ঘর থেকে বের করে দিতে, আমি পারবো না বলাতে না আমার সাথে সে কি ঝামেলা পাকায়। বলেছে মানে বুড়িকে, মানে আমার মাকে ঘর থেকে বের না করলে ও নাকি ঘর ছেড়ে চলে যাবে। তুমি তো তাহলে ভারী সমস্যায় আছো রতনদা। আরে তোর কি আমার কষ্টে আনন্দ হচ্ছে নাকি? মিচকি মিচকি হাসছিস যে? না না রতনদা, হাসতে যাব কেন, ভাবছি নীলিমা এমন ব্যবহার বুড়িমার সাথে কিভাবে করছে। সেটাই তো ভাবছি রে, এখন আমি কার দিকে যাব? মাকে ঘরে রাখলে নীলিমা ঘর ছেড়ে চলে যাবে, নীলিমাকে রাখতে গেলে মাকে ঘর ছাড়া করতে হবে। করবোটা কি সেটাই বুঝতে পারছি না। বুড়িকে নিয়ে নীলিমার অভিযোগটা কি, সেটা কি জিজ্ঞাসা করেছো রতনদা? ওর অভিযোগ আমার মা কোনো কাজ করে না, সারাদিন বসে থাকে, আর ও নাকি সারাদিন সব কাজবাজ করে, সেটা নিয়ে ঝামেলা, এত রাগ। বুড়িমার বয়স হয়েছে, বুড়িমা কি আর আগের মতো এত কাজ করতে পারে? নীলিমার তো এটা বোঝা উচিত, তাই না? আহা পলাশ, বৌমা, তোমরা এসেছো, কতদিন পরে তোমাদের দেখলাম।
আরে পলাশ জি, কেমন আছিস? পূজা, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি খগেন দাদা, তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ, এদিকে সবাই ভালো আছে, তোর চিন্তা করতে হবে না।
তোদের এখানে দেখে যে আমার কি আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না।
তেল দিও না তো খগেনদা, চামচা কোথাকার। সব সময় সব বিষয় নাক না গলালে ভালো লাগে না, তাই না?
এমন করে বলছো কেন? মানে আমি তো তোমাদেরকে ভালোবাসি, তাই জন্যই তো মানে।
আহা বৌমা, তুমি রাগ করো না, খগেন আমার খুব খেয়াল রাখে, ও ভালো ছেলে।
ভালো ছেলে না তো অন্য কিছু। ঠিক আছে, দেখা যাক ভালো নাকি মন্দ।
শহরে মেয়ে এখানে এসে দেমাগ দেখাচ্ছে, কাউকে মানুষ বলে মনেই করে না।
আচ্ছা, তোমরা অনেক দূর থেকে এসেছো, যাও যাও ঘরে গিয়ে হাত পা ধুয়ে নাও। হ্যাঁ বাবা, এই তো যাচ্ছি। পূজা, চলো চলো ঘরে চলো। খগেন, তুই এসব বাদ দে, তুই বরং যা গোপালের কাছ থেকে ইলিশ মাছগুলো নিয়ে আয় যা।
হ্যাঁ, এই তো যাচ্ছি মোড়ল মশাই।
আর রাগ করিস না খগেন, হ্যাঁ, শহরের মেয়ে তো, তাই ওরকম একটু বলে ফেলেছে পূজা, কিছু মনে করিস না। হ্যাঁ।
ঠিক আছে মোড়ল মশাই, আপনি যখন বলছেন কিছু মনে করবো না।
নীলিমা, তুমি মাকে দিয়ে রান্না করাচ্ছ কেন? নিজে রান্না করতে পারো না? ওই বুড়ো মানুষটাকে দিয়ে রান্না করাচ্ছ তুমি?
উফ, চিল্লিও না তো। বুড়ি তো সারাদিন বসে বসে শুধু খাই আর খাই, কোনো তো কাজ করে না। আমার মাথা যন্ত্রণা করছে, তাই বুড়িকে বলেছি একটু রান্না করতে। এতে এত রাগ করার কি আছে?
তোমার মাথা যন্ত্রণা করছে বলে তো মনে হচ্ছে না, তুমি তো দিব্যি সুস্থ বসে আছো। মাকে হুকুম করছো বসে বসে, হ্যাঁ?
হুকুম করছি তো বেশ করছি, তাতে তোমার কি? তুমি এখান থেকে যাও তো।
তোমার সাহস তো কম না নীলিমা, ওই বয়স্ক মানুষটাকে দিয়ে তুমি কাজ করাচ্ছ, আর আমি বলাতে আমার মুখে মুখে তর্ক করছো।
সারাদিন অত মা মা করো না তো, সেই তো দিনের শেষে আমি না রান্না করলে খাবার জোটে না তোমাদের।
তুমি যদি আর একটাও বাজে কথা বলেছো না, দেখবে দেখবে।
তুমি তুমি আমায় চড় মারলে? আমি এর শেষ দেখে ছাড়বো। আমি এখনই যাব মোড়ল মশাইয়ের কাছে তোমার নামে নালিশ করতে।
আরে যাও যাও, মোড়ল মশাই যদি সত্যিটা জানতে পারে তাহলে উল্টে তোমাকেই কথা শুনিয়ে দেবে, এটা মনে রেখো।
তোমার সংসার আমি আর করব না। আজকে একটু মাথার যন্ত্রণা করেছে বলে বুড়িটাকে রান্না করতে বলেছি বলে তুমি আমায় চড় মারলে? দেখো দেখো এবার আমি কি করি তুমি দেখো।
ঠিক আছে যাও, তোমার যাকে যা বলবার আছে বলো গিয়ে, ভয় পাই না।
আর যাই হয়ে যাক, মোড়ল মশাইয়ের কাছে তোমার নামে আমি নালিশ করেই ছাড়বো।
আরে গোপাল, কোথায় যাচ্ছিস এখন? আমি তো তোর সাথে দেখা করতে যাচ্ছিলাম।
ও আচ্ছা আচ্ছা, বলো আবার কি দরকার মানে?
কি দরকার ভুলে গেছিস নাকি? তোকে যে ইলিশ মাছ আনতে বললাম, সেগুলো কি নদী থেকে এনেছিস?
হ্যাঁ, মাছ এনেছি তো, আমি সেটাই দিতে যাচ্ছিলাম তোমার কাছে। যাক, রাস্তায় দেখা হয়ে গেল, ভালোই হলো।
ঠিক আছে, দে মাছগুলো দে।
এই নাও। তা খগেন দাদা, তোমার মুখটা এমন শুকনো লাগছে কেন? কিছু হয়েছে নাকি?
কি আর বলবো গোপাল, মনটা ভালো নেই বুঝলি।
সে কি, মন ভালো নেই কেন? তোমার মুখ দেখেই বুঝেছি খগেনদা। তা হয়েছেটা কি সেটা বলো তো।
আরে মোড়ল মশাই ছেলে পলাশ আর ওনার বৌমা এসেছে আজকে। তা মোড়ল মশাইয়ের বৌমা পূজা আমাকে কত কিছু বলে অপমান করেছে, তাই জন্যই মনটা খারাপ।
ওসব নিয়ে মন খারাপ করে থেকো না, ওরা শহুরে মেয়ে, ওরা তো ওরকম বলবেই।
ঠিক বলেছিস গোপাল, কিন্তু মোড়ল মশাইয়ের বৌমার কথায় আমি বড্ড কষ্ট পেয়েছি।
আর কষ্ট পেয়ে কি হবে, তোমাকেই তো সেই ইলিশ মাছটা নিয়ে যেতে হবে। যাও যাও, দেখো ইলিশ মাছ খেয়ে যদি খুশি হয়।
আচ্ছা, দেখা যাক কদ্দূর কি হয়।
মোড়ল মশাই, মোড়ল মশাই বাড়িতে আছেন?
আরে নীলিমা, দৌড়াতে দৌড়াতে আসছো যে, কি হয়েছে কি?
মোড়ল মশাই, আমায় রতনের হাত থেকে বাঁচান। দিন দিন ওর অত্যাচার বেড়েই চলেছে, আমি যে আর সহ্য করতে পারছি না।
শোনো নীলিমা, আজকে তুমি বাড়ি ফিরে যাও, আমি কালকে এই ব্যাপারটা নিয়ে রতনের সাথে কথা বলবো।
না মোড়ল মশাই, কালকে না, আপনি আজকেই এর কোনো একটা বিহিত করুন।
তুমি বুঝতে পারছো না নীলিমা, আজকে আমার বাড়িতে আমার ছেলে বৌমা এসেছে। তুমি কালকে এসো, আমি কালকে রতনকে ডেকে কথা বলবো।
মোড়ল মশাই, আমি তো কখনো আপনার কাছে কোনো কিছুর জন্য আসিনি, আজ আমায় এভাবে তাড়িয়ে দেবেন না দয়া করে।
তাড়িয়ে দিচ্ছি কোথায়? বললাম তো কালকে আসো, আমি কালকে তোমার সমস্যার সমাধান করে দেব।
না মোড়ল মশাই, আজকেই আপনার কিছু একটা করতে হবে, না হলে হবে না। বাবা, অবাক হচ্ছি আপনার ব্যবহার দেখে। আপনি তো এই গ্রামের মোড়ল, একজন গ্রামবাসী আপনার কাছে অন্যায়ের বিচার চাইতে এসেছে, আপনি তাকে ফিরিয়ে দেবেন?
পূজা, তুমি ব্যাপারটা বুঝতে পারছো না।
আপনাকে কিছু বলতে হবে না বাবা, আমি আড়াল থেকে সবটাই শুনেছি। আমি বলছি, আপনার এই অন্যায়ের বিহিত করতেই হবে।
আমি তো বলেছিলাম নীলিমাকে কালকে ওদের ব্যাপারটা আমি সমাধান করে দেব।
এই আপনার অন্যায়ের উপর দৃঢ়ভাবে শাস্তি দেওয়া অন্যায় দেখে আপনি কিভাবে মুখ বুজে থাকতে পারছেন?
তুমি আমাকে ভুল বুঝছো বৌমা, তুমি যেমনটা ভাবছো আমি তেমনটা না।
আমি যেটা বোঝার বুঝে গেছি, আপনাকে আর ভাঙিয়ে কিচ্ছু বলতে হবে না।
এ কি, তুমি কোথায় গেছিলে পূজা? এই বাবার সাথে গেছিলে নাকি? এতক্ষণ লাগলো?
আরে রতনের বাড়ি একটু ঝামেলা হয়েছিল, তাই সেটা সামলাতে গেছিলাম, সাথে বৌমা গেছিল।
এ কি পূজা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে কি?
তুমি জানো আজকে কি হয়েছে? গ্রামের এক ছোট লোক রতনের মা ওই বুড়ি আমায় অপমান করেছে, বলেছে আমার নাকি মাথায় কোনো বুদ্ধি নেই।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি কি হয়েছে, তুমি কেঁদো না। বাবা, কি হয়েছিল ওখানে? মানে বুড়িমা মানে কেন পূজাকে অপমান করলো?
মানে নীলিমা এসেছিল আমার কাছে বিচার চাইতে, বলল রতন নাকি ওর গায়ে হাত তুলেছে। তাই আমরা গেছিলাম রতনের বাড়ি, কিন্তু সেখানে গিয়ে জানতে পারি নীলিমা বুড়িমাকে প্রচণ্ড অত্যাচার করে। তাতেই রাগের বশে রতন নীলিমাকে চড় মেরেছে। তো সেটা জানবার আগেই বৌমা রতনকে যা নয় তাই বলে অপমান করেছিল। তাই বুড়ি বলেছে কিছু না জেনে বলবে না, তোমার মাথায় বুদ্ধি নাই, এইসব কথা আর কি।
তুমি শান্ত হও পূজা, কেঁদো না। দেখো, এটা তুমি ভুল করছো, মানে না জেনে কাউকে তো এভাবে বলা উচিত না। তুমি নিজের ভুল স্বীকার করে নাও, তাহলেই তো হলো।
তুমি ওই ছোট লোকদের কোনো ব্যবস্থা না করে উল্টে আমাকেই বলছো ক্ষমা চাওয়ার কথা? আমি তোমার থেকে এটা আশা করিনি। পলাশ, আমি এখনই এই বাড়ি ছেড়ে চলে যাব।
এ কি বৌমা, কি বলছো তুমি এসব? তুমি এমন করো না, গ্রামে আমার একটা মান সম্মান আছে। তুমি কি পাগল হয়ে গেছো পূজা? একটু শান্ত হও, আমাদের কথাটা বোঝো। মানে রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক নয় কিন্তু। তাড়াতাড়ি পা চালাও লতা, মোড়ল মশাইয়ের বৌমা এসেছে। পূজা, চলো ওদের সাথে দেখা করে আসি।
ঠিক বলেছ, এই তো হাঁটছি। পূজা আমাদের গ্রামে প্রথমবার আসলো বলে কথা।
ওই দেখো, ওখানে কে একজন বসে আছে না? আরে পূজা মনে হচ্ছে তো।
আরে পূজা, তুমি এখানে বসে আছো কেন? কি হয়েছে? দেখে তোমায় কেমন মনমরা মনমরা লাগছে। কিছু হয়নি, আমি পলাশদের বাড়ি ছেড়ে চলে এসেছি।
ওমা, কেন, কি হয়েছে?
গ্রামের ওই রতনদার মা বুড়ি আমায় অপমান করেছে, আর সেটাই পলাশকে বলায় পলাশ বলেছে আমাকে ক্ষমা চাইতে। আমি কেন ক্ষমা চাইবো? সেই রাগেই আমি ঘর থেকে বেরিয়ে গেছি।
পলাশ তো এমন করবার ছেলে নয়, ও কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না।
তোমায় বুড়িমা অপমান করেছিল কেন পূজা? রতনের সাথে নীলিমার ঝামেলা হয়েছিল, সেটার জন্য আমি রতনকে অপমান করেছিলাম। জানতাম না যে ওখানে নীলিমারই ভুল, তাই বুড়ি আমায় অপমান করেছে। দেখো পূজা, এসব আর মনে রাখতে হবে না, তুমি একটু শান্ত হও। তুমি তো ওই বাড়ির নতুন বউ, তুমি যদি এমন করো তাহলে কিভাবে হবে বলো তো পূজা?
তুমি জানো না পূজা, রতনের বউ নীলিমা একদম ভালো মেয়ে নয়। রাত দিন সব সময় বিনা কারণে সবার সাথে ঝগড়া করে বেড়ায়, তাই নীলিমাকে কেউ দেখতে পারে না।
আমি আমার ভুল বুঝতে পেরেছি গোপালদা, লতা বৌদি। বুঝতে যখন পেরেছো তাহলে চলো এবার বাড়ি ফিরে চলো, আমরা তোমায় নিয়ে যাচ্ছি, চলো।
তুমি এত চিন্তা করো না বাবা, আমি পূজাকে ঠিক খুঁজে আনবো। আমাকে ক্ষমা করে দে পলাশ, আমার ভুলের কারণেই আজকে বৌমা ঘর থেকে বের হয়ে গেছে। না না, তোমার কোনো ভুল নেই, তুমি তো অন্যায়ের প্রতিবাদ করেছো। ওখানে পূজারই ভুল ছিল। পূজা নিজের ভুল বুঝতে পারলে ঠিক আবার ফিরে আসবে, তুমি দেখো। হ্যাঁ, তোরা প্রথম এই বাড়িতে আসলি, আসবার পরে বৌমার এমন ব্যবহার, আমি সত্যিই খুব দুঃখ পেয়েছি রে পলাশ।
ওই তো পূজা চলে এসেছে। তুমি যে নিজের ভুলটা বুঝতে পেরে ফিরে আসলে, এটা দেখে আমি খুব আনন্দ পেয়েছি পূজা।
আমাকে আপনারা সবাই ক্ষমা করে দিন, আমি সবার সঙ্গে খারাপ ব্যবহার করেছি, তার জন্য আমি দুঃখিত। খগেনদা, আমায় তুমি ক্ষমা করে দিও।
আমি তো তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি, তুমি আমার কথা কিছু মনে করো না, হ্যাঁ?
ঠিক আছে পূজা, তুমি আর মন খারাপ করো না, তোমাকে সবাই ক্ষমা করে দিয়েছে। এই যে লতা, শোনো, ভালো করে ইলিশ মাছটা রান্না করো তো, বিভিন্ন রকমের পদ তৈরি করো। এমন খুশির দিনে ইলিশ মাছ দিয়ে পলাশ আর পূজার বউ ভাত হবে, সাথে জমিয়ে ভুড়ি ভোজ হবে, হ্যাঁ।
আচ্ছা, আমি অনেক ধরনের ইলিশের পদ বানিয়ে খাওয়াবো আপনাদের মোড়ল মশাই।
ঠিক আছে, ঠিক আছে লতা, তুমি ভালো করে রান্নাটা করো।